নূরের উন্নত চিকিৎসা নিয়ে সরকারের গড়িমসি স্পষ্ট, বলছে রাশেদ খান। সর্বশেষ জানাবো, বাংলাদেশিদের জন্য ভিসা আবেদনে নতুন নিয়ম চালু করল চীন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নূরের উন্নত চিকিৎসা নিয়ে সরকারের গড়িমসি স্পষ্ট, বলছেন রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, সংগঠনের সভাপতি নুরুল হক নূরের উন্নত চিকিৎসা নিয়ে সরকারের গড়িমসি স্পষ্ট হয়ে উঠেছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি নূরের উন্নত চিকিৎসা না হয় কিংবা তার কোনো ক্ষতি হয়, সেই দায় সরকার প্রধানকে নিতে হবে। রাশেদ জানান, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর হামলার শিকার হয়ে টানা সতেরো দিন ধরে হাসপাতালে শয্যাশায়ী। নূর বারবার হাসপাতালে থাকার কারণে মানসিকভাবে অস্থির হয়ে উঠেছেন। তিনি শনিবার হাসপাতাল থেকে রিলিজ নিতে চাইলেও ডাক্তাররা জানিয়েছেন এখনো তার অবস্থা ছাড়ার মতো নয়। নুরুল হক নূরের শারীরিক অবস্থার কথা উল্লেখ করে রাশেদ খান বলেন, নূরের নাকের হাড় ভাঙা, চোয়াল ভাঙা, দাঁতের মাড়িতে আঘাত রয়েছে, ফলে তিনি শক্ত খাবার খেতে পারছেন না, মাথাতেও আঘাত লেগেছে। তিনি বলেন, এই পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছিলেন তাকে বিদেশে পাঠানো হবে, কিন্তু এখন আমরা সরকারের পক্ষ থেকে গড়িমসি লক্ষ্য করছি। সরকারের উপর কোনো চাপ আছে কিনা অথবা আন্তর্জাতিক মহলের সামনে নূরের গুরুতর আহত অবস্থা যাতে প্রকাশ না পায়, এসব কারণে বিলম্ব হচ্ছে কিনা আমাদের মধ্যে সে সন্দেহ সৃষ্টি হয়েছে। তিনি বলেন, নূর কখনো বিদেশে চিকিৎসা নিতে চাননি, তবে দলের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছিল অতীতের হামলা, নৃশংসতার অভিজ্ঞতার কারণে এবার তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর, লন্ডন বা জার্মানিতে পাঠানো দরকার। কিন্তু সরকারের যে দেরি এবং উদাসীনতা দেখা যাচ্ছে সেটি অত্যন্ত হতাশাজনক। তিনি ঘোষণা দেন, সরকারের দয়ার উপর আমরা নির্ভর করতে চাই না, আমাদের দলের পক্ষ থেকে নূরকে বিদেশে চিকিৎসার জন্য পাঠানো হবে। নূরের উপর হামলায় সতেরো দিন পার হলেও সেনা ও পুলিশ বাহিনীর সঙ্গে সম্পৃক্ত কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ করেন রাশেদ খান। তিনি বলেন, স্পষ্ট ভিডিও এবং সিসিটিভি ফুটেজ থাকা সত্ত্বেও কাউকে গ্রেপ্তার করা হয়নি। এতে আমাদের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে, আসলে বিচার হবে কিনা। তবে তিনি যোগ করেন, আমরা পুরো সেনাবাহিনী বা পুলিশ বাহিনীকে দোষারোপ করছি না, কেবল যারা সরাসরি জড়িত এবং যারা নির্দেশদাতা তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। সরকার গঠিত তদন্ত কমিশনের ব্যাপারে রাশেদ খান জানান, কমিশন কাজ শুরু করেছে বলে শুনেছেন, তবে এখনো আনুষ্ঠানিকভাবে তাদের সঙ্গে যোগাযোগ করেনি। তিনি বলেন, প্রশাসনের অন্য একটি মাধ্যমে কিছু তথ্য চাওয়া হয়েছে। আমরা কমিশনকে বলবো সরাসরি আমাদের সাথে বসুন, আমাদের কাছে যেসব প্রমাণ ও ভিডিও রয়েছে সেগুলো আমরা আপনাদের দিতে চাই। আমরা আশা করি এ ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের বিরুদ্ধে কমিশন উপযুক্ত ব্যবস্থা নেবে। সংবাদ সম্মেলনে রাশেদ খান সরকারের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে বলেন, নূর এখন হাসপাতালে শয্যাশায়ী, কিন্তু শুধু তিনি নন, আসলে পুরো bangladesh আক্রান্ত হয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি ব্যবস্থা নেওয়া হয়, আমরা এমন কর্মসূচি দেব যেটা সরকার ঠেকাতে পারবে না। সেটি হতে পারে সচিবালয় ঘেরাও বা যমুনা ঘেরাও। তিনি অভিযোগ করেন, এই হামলা স্বরাষ্ট্র উপদেষ্টা নির্দেশ ছাড়া ঘটেনি, তাই স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায় স্বীকার করে পদত্যাগ করতে হবে, অন্যথায় গণ অধিকার পরিষদের পরবর্তী আন্দোলনের পুরো দায় সরকারের উপর বর্তাবে।
বাংলাদেশিদের জন্য ভিসা আবেদনের নতুন নিয়ম চালু করল চীন। বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা আবেদন প্রক্রিয়ায় নতুন নিয়ম চালু করেছে ঢাকার চীনা দূতাবাস। এক বিজ্ঞপ্তিতে দূতাবাস এই নির্দেশনা জানায়। নতুন প্রক্রিয়া অনুযায়ী আবেদনকারীদের অনলাইনে ফর্ম পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করতে হবে। এর জন্য চাইনিজ ভিসা অ্যাপ্লিকেশন সার্ভিস সেন্টারের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। আবেদন জমা দেওয়ার পর প্রাথমিক পর্যালোচনার ফলাফল ওয়েবসাইটে পাওয়া যাবে। যদি ফলাফলে সংশোধন বা পরিপূরক নথি সরবরাহের কথা উল্লেখ থাকে, তবে তা দ্রুত সংশোধন বা জমা দিয়ে পুনরায় আবেদন করতে হবে। এছাড়া যদি ভিডিও সাক্ষাৎকারের সময়সূচি আসে, তবে আবেদনকারীকে নির্ধারিত তারিখে দূতাবাসে গিয়ে সাক্ষাৎকার দিতে হবে। যদি প্রাথমিক পর্যালোচনায় আবেদন অনুমতি হয়, তবে আবেদনকারী বা তাদের প্রতিনিধি পাসপোর্ট ও অন্যান্য কাগজপত্র জমা দেবেন। এ সময় বায়োমেট্রিক তথ্য ও ভিসা ফি জমা দিতে হবে। তবে চোদ্দ বছরেরও কম বয়সী, সত্তর বছরের বেশি বয়সী, গত পাঁচ বছরে আঙুলের ছাপ দেওয়া আবেদনকারী বা শারীরিক কারণে যারা আঙুলের ছাপ দিতে অক্ষম, তাদের জন্য এই প্রক্রিয়া প্রযোজ্য হবে না। আবেদনকারীরা নির্ধারিত তারিখে ভিসা সংগ্রহ করতে পারবেন। সাধারণত নিয়মিত প্রক্রিয়ায় চার কর্মদিবসে ভিসা দেওয়া হয়। জরুরি প্রক্রিয়ায় তিন কর্মদিবসে ভিসা সংগ্রহ করা যায়। দূতাবাস জানিয়েছে, যদি কোনো এজেন্সি ভিসা আবেদন করেন এবং প্রাথমিক পর্যবেক্ষণে তা প্রত্যাখ্যাত হয়, তবে তিন কর্মদিবসের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র ও সংশোধন জমা দিতে হবে। প্রাথমিক অনুমোদনের পর দুই কর্মদিবসের মধ্যে পাসপোর্ট জমা দিতে হবে। এরপর এক কর্মদিবসের মধ্যে ভিসা সরবরাহ করা হবে। উপদেষ্টার উপস্থিতিতে অনুষ্ঠানে শেখ মুজিব ও হাসিনার ছবি প্রদর্শন। অতঃপর রংপুরে প্রাণী ও মৎস্য সম্পদ বিভাগের ভার্চুয়াল প্রেজেন্টেশনে উপদেষ্টা ফরিদা আক্তারের উপস্থিতিতে শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার ছবি প্রদর্শন করা হয়েছে। এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন উপদেষ্টা। দুপুরে রংপুর আরডিআরএস এর রোকেয়া মিলনায়তনে পশুপালন ও দুগ্ধ উন্নয়ন প্রকল্পের বিভাগীয় অগ্রগতি পর্যালোচনা কর্মশালার আয়োজন করে প্রাণী সম্পদ অধিদপ্তর। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রাণী ও মৎস্য সম্পদ উপদেষ্টা। কর্মশালার শুরুর আনুষ্ঠানিকতার পর বিভাগীয় অগ্রগতি পর্যালোচনা নিয়ে একটি ভার্চুয়াল প্রেজেন্টেশন উপস্থাপন করেন প্রকল্প পরিচালক গোলাম রব্বানী। প্রেজেন্টেশনে দেখা যায় মনিটরের স্ক্রিনের উপর শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার ছবি এবং তাদের বাণী। এ নিয়ে সঙ্গে সঙ্গে হইচই শুরু হয়। এ বিষয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন উপদেষ্টা ফরিদা আক্তার। তিনি বলেন, এটা গ্রহণযোগ্য নয়। ফ্যাসিবাদের অনেক রকম রূপ আমরা লক্ষ্য করেছি। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, প্রেজেন্টেশনে শেখ মুজিব ও হাসিনার ছবি অনিচ্ছাকৃত হলে এটা আসলে অবমাননাকর, এটা যথেষ্ট অবমাননাকর। এতগুলো মানুষের রক্তের পর ওদের ছবি কোনো মতেই গ্রহণযোগ্য নয়। উপদেষ্টা বলেন, এগুলো হচ্ছে বহু রকম ঘটনা ঘটছে। আমরা মনে করি না যেন ফ্যাসিবাদ জাস্ট চলে গেছে। ফ্যাসিবাদের অনেক রকম রূপ থাকে, তার কিছু কিছু হয়তো প্রতিফলন নানাভাবে ঘটে। আমরা যখন যেটা টের পাই সেটার ব্যাপারে ব্যবস্থা নিই। ফরিদা আক্তার বলেন, আমাকে তিনি জানিয়েছেন এটা তার ভুলক্রমে হয়ে গেছে, তিনি ক্ষমা চেয়েছেন। কাজেই আমি বলবো সেটা ভুলক্রমে হয়েছে বলেই জেনেছি, উনি ক্ষমা চেয়েছেন। আমি তার ক্ষমাটাকে সবার কাছে উপস্থাপন করলাম।
ব্যাপারটা আমাকে আরেকটু ভালো করে জানতে হবে, আমি অবশ্যই এ ব্যাপারে ব্যবস্থা নেব। তিনি বলেন, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব হলো প্রাণীর সব রোগকে নিয়ন্ত্রণ করা। মানুষকে মাংস, দুধ, ডিম দিতে গেলে এগুলোকে আমাদের নিরাপদ করে মানুষকে দিতে হবে, প্রাণীকে রোগমুক্ত করতে হবে। বাংলাদেশে সেজন্য আমরা ভ্যাকসিন উৎপাদনের টার্গেট নিয়েছি, সেটা আমরা করব। কারণ ভ্যাকসিন আমদানি করার কারণে দাম বেড়ে যায়, প্রাইভেট সেক্টরে খামারিদের অনেক অসুবিধা হয়। উপদেষ্টা বলেন, আমরা যেন সবগুলি প্রাণীকে ভ্যাকসিনের আওতায় আনতে পারি, তাই আমরা ভ্যাকসিন উৎপাদনের কার্যক্রম শুরু করব। প্রাণী থেকে মানুষের রোগ ছড়ানো অনেক মারাত্মক, সে কারণে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সঙ্গে আমরা কাজ করছি, যেটাকে বলে ওয়ান হেলথ কনসেপ্ট। আমরা মানুষের স্বাস্থ্য এবং প্রাণীর স্বাস্থ্যের ক্ষতিকর বিষয়গুলো একই সঙ্গে প্রতিরোধ করব, আমরা সেটাই করছি। নির্বাচনের ডেডলাইন নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, বলছেন হাসনাত। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা করা হয়েছে। একটি মহল চলছে আমরা নাকি নির্বাচন পেছাতে চাই। আমরা স্পষ্ট করে বলেছি, নির্বাচনের ডেডলাইন নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। আগামীকাল নির্বাচন দিন, কোনো সমস্যা নেই, কিন্তু নির্বাচনের পূর্বে এটা নিশ্চিত করুন প্রতিটা ক্ষেত্রে আমূল পরিবর্তন করা হবে কিনা। তিনি বলেন, বিগত পঞ্চাশ বছর দেখেছি নির্বাচনের মাধ্যমে শুধু দারোয়ান পরিবর্তন হয়েছে, চুরি চামারি বন্ধ হয় নাই, ভোট ডাকাতি বন্ধ হয় নাই। হাসনাত বলেন, আগে গণতন্ত্র সুরক্ষা বাউন্ডারি নির্মাণ করতে হবে। আগামী দিন যদি নির্বাচন হয় আর সেই নির্বাচনে যদি আমরা অংশগ্রহণ নাও করি, তারপরও নির্বাচনটা যেন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হয়, আমরা সেটা নিশ্চয়তা চাই।
দেশের অবস্থা শেষ কেন বললেন রুমিন ফারহানা। মব প্রসঙ্গে অন্তর্বর্তী সরকারের কঠোর সমালোচনা করেছেন বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলের টক শোতে তিনি বলেছেন, সরকার চায় মব থাকুক, এতে সরকারের অনেক লাভ। রুমিন ফারহানা বলেন, দেশের অবস্থা শেষ, আপনি দেখেন তিনশো সত্তরটা না তিনশো আশিটা মব হয়েছে গত তিনশো পঁয়ষট্টি দিনে। তিনশো সত্তরটা মব যদি তিনশো পঁয়ষট্টি দিনে হয়, ওই দেশে তো পাগলও বিনিয়োগ করবে না, ওই দেশে তো পাগলও বাস করতে চাইবে না। গত চল্লিশ বছরে একটা ভয়াবহ রকম ব্রেইন ড্রেন হয়ে গেছে bangladesh থেকে। শিক্ষিত সমাজের অধিকাংশ সন্তান দেশের বাইরে চলে গেছে, সেটেল হয়ে গেছে ওখানে। যে কয়জন শিক্ষিত পরিবার।